আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। ইরানের হ্যাকারদের লক্ষ্য ছিল বাইডেন ও ট্রাম্পের প্রচারণা ক্যাম্পেইন। টেক্সাসের অবৈধ অভিবাসীদের উত্তরে পাঠানোর হুমকি গভর্নরের। বাংলাদেশের তরুণদের মধ্যে বিদেশ যাওয়ার প্রবণতা বাড়ছে। মমতার পদত্যাগ দাবিতে এক দফা ধর্মঘটের ডাক বিজেপির। এবং এক সাপের কারণে অন্ধকারে এগারো হাজার বাসিন্দা। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। ইরান সংশ্লিষ্ট একটি হ্যাকিং গ্রুপের লক্ষ্য ছিল ট্রাম্প ও বাইডেনের প্রচারণা ক্যাম্পেইনের সঙ্গে সংশ্লিষ্ট প্রায় এক ডজন ব্যক্তির ব্যক্তিগত ইমেল অ্যাকাউন্ট। সম্প্রতি প্রকাশিত গুগলের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই ব্যক্তিদের মধ্যে রয়েছেন প্রশাসনের বর্তমান ও সাবেক কর্মকর্তারাও।
ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়, মে ও জুন মাসে এপিটি ফোর টু এর লক্ষ্যবস্তুর মধ্যে ছিল প্রেসিডেন্ট বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের ইমেইল অ্যাকাউন্ট, যাদের মধ্যে আমেরিকান সরকারের সাবেক ও বর্তমান অনেক কর্মকর্তা এবং তাদের দুইজনের প্রচারণা ক্যাম্পেইনের সঙ্গে যুক্ত অনেকেই আছেন। আমরা এই সব ব্যক্তির ব্যক্তিগত ইমেইলে অনুপ্রবেশের এপিটি ফোর টু এর বেশ কয়েকটি প্রচেষ্টা প্রতিহত করেছি। গুগল জানিয়েছে, হ্যাকিং গ্রুপটি প্রাথমিকভাবে ইসরায়েল ও আমেরিকায় থাকা ব্যক্তিদেরকে লক্ষ্যবস্তু বানিয়েছিল, যাদের মধ্যে উচ্চ পর্যায়ের অনেকেই রয়েছেন। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়, সাম্প্রতিক কয়েকটি প্রতিবেদনে দেখা যায় এপিটি ফোর টু সফলভাবে অনেকের ইমেইল হ্যাক করতে সক্ষম হয়েছে। গুগল জানিয়েছে, বাইডেন ও ট্রাম্পের ক্যাম্পেইনের সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে এই বিষয়ে অবহিত করেছে তারা। চলতি নির্বাচনী চক্রে ইরানের অপচেষ্টা সম্পর্কিত কোনো বৃহৎ প্রযুক্তি কোম্পানির এটি সবশেষ প্রতিবেদন। Farzana Afroz, Bangla channel news desk.
Vice president Kamala Harris আনুষ্ঠানিকভাবে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী হলেও তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প এ বিষয়টিকে অসাংবিধানিক বলে বর্ণনা করে প্রেসিডেন্ট জো বাইডেনের বিরুদ্ধে তাকে অভ্যুত্থানে অংশ নেয়ার অভিযোগ করছেন।
ডেমোক্রেটিক প্রার্থী হিসেবে হ্যারিসের অবস্থানকে চ্যালেঞ্জ করার কোনো গুরুতর প্রচেষ্টা দেখা না গেলেও ট্রাম্পের কিছু সমালোচক সতর্ক করেছেন যে এর মাধ্যমে তিনি পরাজিত হলে নির্বাচনের ফলাফলকে প্রশ্নবিদ্ধ করার ভিত্তি স্থাপন করতে পারেন। ইলন মাস্কের সঙ্গে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সম্প্রচারিত এক কথোপকথনে ট্রাম্প হ্যারিসের প্রার্থিতা পাওয়ার বিষয়টিকে একটি কেলেঙ্কারি বলে উল্লেখ করেছিলেন। তিনি হ্যারিসের বিরুদ্ধে বাইডেনকে নভেম্বরের নির্বাচন থেকে সরে দাঁড়াতে বাধ্য করার অভিযোগ করেছেন। এ সময় ট্রাম্প বলেন, এটি আমেরিকার ইতিহাসে একজন প্রেসিডেন্টের বিরুদ্ধে অভ্যুত্থান। বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়াতে চাননি। ডেমোক্রেটরা আগামী সপ্তাহে শিকাগোতে একটি জাতীয় সম্মেলনের জন্য জমায়েত হতে চলেছেন, যেখানে তারা প্রেসিডেন্ট বাইডেনের নির্বাচন না করার সিদ্ধান্ত ও তার বদলে হ্যারিসের প্রার্থিতাকে সমর্থন করবেন। ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটি অবশ্য গত সপ্তাহে হ্যারিসকে প্রেসিডেন্ট এবং টিম ওয়ালজকে ভাইস প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে। রিপাবলিকানরা স্বীকার করেছে যে ডেমোক্রেটদের জাতীয় সম্মেলনের পর ভোটে হ্যারিসকে হারানো ছাড়া ট্রাম্পের সামনে আর কোনো পথ থাকবে না। ম্যানহাটনের টাইমস স্কোয়ার সাবওয়েতে ছুরিকাঘাতে দুজন আহত হয়েছেন বলে নিশ্চিত করেছে নিউ ইয়র্ক পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে চোদ্দ বছর বয়সী এক কিশোরকে খুঁজছে New York police department N Y P D. N Y P D জানিয়েছে, স্থানীয় সময় সকাল ছয়টা চুয়ান্ন মিনিটে forty two N D Street Times Square স্টেশনে দক্ষিণমুখী কিউ ট্রেনে এই হামলার ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, চব্বিশ বছর বয়সী এক যুবকের বাম হাতে ছুরিকাঘাত করা হয়েছে এবং এক কিশোরের ঘাড়ে ছুরিকাঘাত করা হয়েছে। দুজনকে স্থিতিশীল অবস্থায় বেলভিউ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ কর্মকর্তারা চোদ্দ বছর বয়সী সন্দেহভাজন এক কিশোরকে খুঁজছেন। পুলিশের ধারণা, কালো শার্ট ও প্যান্ট পরে সন্দেহভাজন ওই কিশোর ঘটনাস্থল ত্যাগ করেছে। পুলিশ জানিয়েছে, ঘটনার সঙ্গে জড়িত তিনজনই একে অপরের পরিচিত। টেক্সাসের রিপাবলিকান গভর্নর গ্রেগ অ্যাবট দক্ষিণ সীমান্ত দিয়ে আসা অবৈধ অভিবাসীদের বাসে করে নিউ ইয়র্ক ও ওয়াশিংটন ডিসির মতো উত্তরের শহরগুলোতে পাঠানোর হুমকি দিয়েছেন। মিলওয়াকিতে উপস্থিত জনতার সামনে এই প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। অ্যাবট বলেন, তারা অবৈধ অভিবাসীদের জন্য অভয়ারণ্য শহরগুলোতে তাদের বাসে করে সরিয়ে দেওয়া অব্যাহত রেখেছেন এবং দক্ষিণের সীমান্ত সুরক্ষিত না হওয়া পর্যন্ত এই কার্যক্রম চলতে থাকবে। টেক্সাসের কর্মকর্তা ও মাইগ্রেট অপারেটরদের মতে, টেক্সাস সহ আমেরিকার আধা ডজন বড় শহরে দক্ষিণ সীমান্তে আটক অভিবাসীর সংখ্যা ব্যাপক হারে কমে যাওয়ার কারণে কয়েক মাস ধরে বাসগুলো ধারাবাহিকভাবে চলাচল করছে না। টেক্সাস সীমান্তে মে মাসে প্রায় এক লাখ সতেরো হাজার অভিবাসীদের থামানো হয়েছে। এই সংখ্যা ডিসেম্বরে ছিল তিন লাখ। জুন মাসে সংখ্যাটি আরও কমে চুরাশি হাজারে চলে আসে, যা দু হাজার একুশ সালে প্রেসিডেন্ট জো বাইডেনের ক্ষমতা গ্রহণের পর থেকে মাসের হিসেবে সর্বনিম্ন। নিউ ইয়র্কের লিগ্যাল এইড সোসাইটির একজন স্টাফ অ্যাটর্নি জোশ গোল্ডফেইন বলেছেন, অভিবাসী স্থানান্তরের বাসগুলো এখন অনেক কম আসে, কারণ তাদের কাছে বাস ভর্তি করার মতো পর্যাপ্ত লোক নেই।
চলতি বছরের নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন, যেখানে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কামালা হ্যারিস এবং রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প প্রতিদ্বন্দ্বিতা করবেন। বিশ্বব্যাপী এই দুই প্রার্থীকে নিয়ে চলছে বিভিন্ন বিশ্লেষণ। ব্যবসায়িক ক্ষেত্রে এই দুই প্রার্থীর মধ্যে কে বেশি উপযোগী হবেন তা নিয়ে জাপানে জরিপ পরিচালনা করেছে একটি সংবাদ মাধ্যম, যেখানে অধিকাংশ জাপানি কোম্পানি কামালা হ্যারিসকে ট্রাম্পের তুলনায় ভালো প্রার্থী হিসেবে বিবেচনা করেছে। জাপান যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। দুদেশের মধ্যে রয়েছে বিশাল বাণিজ্য অংশীদারিত্ব। পনেরো আগস্ট প্রকাশিত জরিপের ফলাফলে দেখা গেছে তেতাল্লিশ শতাংশ জাপানি কোম্পানি কর্পোরেট কৌশল ও ব্যবসার ক্ষেত্রে কামালা হ্যারিসকে পছন্দ করছে, যেখানে মাত্র আট শতাংশ ট্রাম্পকে সমর্থন জানিয়েছে। অন্যদিকে ছেচল্লিশ শতাংশ প্রতিষ্ঠান মনে করছে দুই প্রার্থী ভালো হবে, যদিও তিন শতাংশ মনে করে তাদের মধ্যে কেউই উপযুক্ত নয়। ট্রাম্পের শাসনামলে জাপানের সঙ্গে সম্পর্ক ভালো ছিল না, যার প্রধান কারণ ছিল বাণিজ্য উত্তেজনা এবং ট্রাম্পের সামরিক খাতে আরও সহায়তার দাবি। প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর পেন্টাগন জানিয়েছে, নিরাপত্তার জন্য ছয়শো প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স মিসাইল দেয়া হচ্ছে জার্মানকে। পেন্টাগনের ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি বিবৃতি দিয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নিরাপত্তা সংক্রান্ত নীতি মেনে এই মিসাইল বিক্রি করা হচ্ছে। এর ফলে নেটোর একটি শরিক দেশের নিরাপত্তা বাড়বে। দেশটি ইউরোপের রাজনৈতিক ও অর্থনৈতিক স্থায়িত্বের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ শক্তি উল্লেখ করে বিবৃতিতে আরও বলা হয়েছে, এই পদক্ষেপ যুক্তরাষ্ট্র নেটোর সঙ্গে জার্মানির জাতীয় আঞ্চলিক প্রতিরক্ষা উন্নত করার লক্ষ্য পূরণে সাহায্য করবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যে এসব অস্ত্র বিক্রিতে ছাড়পত্র দিয়েছে। এবার শুধু কংগ্রেসের অনুমোদনের অপেক্ষা। এবারে কমিউনিটি সংবাদ। প্রতিষ্ঠার পর থেকেই নিউ ইয়র্ক ভিত্তিক আর্থমানবতামূলক প্রতিষ্ঠান Shah foundation New York, Bangladesh, Bharat সহ বিশ্বের বিভিন্ন দেশের অসহায় মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। যেখানেই অসহায় মানুষ সেখানেই তারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এবার তারই অংশ হিসেবে ফাউন্ডেশনের উদ্যোগে চতুর্থবারের মতো রক্তদান কর্মসূচি সফলভাবে সম্পন্ন হলো। এই কর্মসূচিতে সকল শ্রেণী পেশার মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের পাশাপাশি প্রবাসী বাংলাদেশি ও ভিনদেশিদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। New York Blood Center, Lions Club এবং জ্যাকসন হাইটস এলাকাবাসীদের সহযোগিতায় পনেরোই আগস্ট নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের সেভেন্টি থার্ড স্ট্রিটের নবান্ন রেস্টুরেন্টের সামনে কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। দুপুর একটা ত্রিশ মিনিটে কর্মসূচির উদ্বোধন করেন নিউ ইয়র্কের অ্যাসেম্বলিম্যান স্টিভেন রাগা। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিউ ইয়র্ক সিটি মেয়রের দক্ষিণ এশিয়া বিষয়ক উপদেষ্টা ও শাহ ফাউন্ডেশনের পরিচালক ফাহাদ সোলাইমান, শাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রেসিডেন্ট শাহ জে চৌধুরী, শাহ গ্রুপের কো ফাউন্ডার ফৌজিয়া জে চৌধুরী, শাহ ফাউন্ডেশনের পরিচালক বিশিষ্ট ব্যবসায়ী ও বীর মুক্তিযোদ্ধা A K M Fazlul Haque, Jalalabad Association of America ইনকের নবনির্বাচিত সভাপতি মইনুল ইসলাম, শাহ ফাউন্ডেশনের co founder and trustee Hosne Ara Chowdhury, Lions ক্লাবের সাবেক president Ahsan Habib, community activist Mamun Miaji সহ আরও অনেকেই। এবারে প্রবাস সংবাদ।
শেখ হাসিনা সরকারের পদত্যাগ এবং দেশ ত্যাগের পর বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, নির্যাতন, বাড়িতে আগুন দেওয়া সহ মন্দিরে হামলার অভিযোগ এনে মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইতালির ভেনিসে বসবাসরত সনাতন হিন্দু সম্প্রদায়ের অনুসারীরা। এই সময় ভেনিসের মেস্ত্রের ট্রেন স্টেশনের সামনে থেকে একটি মিছিল শুরু হয়ে কয়েন মার্কেট চত্বরে গিয়ে শেষ হয়। পরে কয়েন মার্কেট চত্বরে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে দেশে হিন্দুদের উপর নির্যাতন ও বাড়িতে হামলা ও মন্দিরে হামলার নিন্দা জানিয়ে দোষীদের শাস্তি দাবি করে প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণকারীরা। ভেনিস, পাদোভা ও এস্ট্রা থেকে আসা অনেক প্রবাসী বাংলাদেশি হিন্দু পরিবার মিছিলে অংশ নেন। এ সময় মিছিলটিতে পেছন থেকে নেতৃত্ব দিতে দেখা গেছে ভেনিস আওয়ামী লীগের নেতা আজাদ খানকে। মিছিল শেষে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন উৎপল চন্দ্র দে, কৃষ্ণলাল দাস, সুব্রত দাস, অসীম মণ্ডল সহ আরও অনেকেই।
আমার মাটি আমার মা।
আজকে আমরা এই জায়গায় কি জন্য আগ্রত হয়েছি সবাই জানেন। আমরা আছি প্রবাসে, আমরা বাংলাদেশের কিছু দুষ্কৃতীর যে অবস্থা করে আমাদের বাংলাদেশের মন্দির এবং বাড়িঘর লুটপাট করে মা বোনের ইজ্জত মেরে যেই জঙ্গলি বাহিনী এই অত্যাচার করিতাছে, আমরা এই অত্যাচারের জন্য আমরা এই প্রবাস থেকে তাদের জন্য আমরা তাদের ঘৃণা জানাই।
সংবাদের এরপর জানিয়েছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। মমতার পদত্যাগ দাবিতে এক দফা ধর্মঘটের ডাক বিজেপির এবং এক সাপের কারণে অন্ধকারে এগারো হাজার বাসিন্দা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। সম্প্রতি কয়েকজন ব্যক্তির সঙ্গে কিছু সেনা সদস্যের অশোভন আচরণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে এক বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়েছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তির সঙ্গে সেনা সদস্যদের অশোভন আচরণের কয়েকটি ভিডিও প্রকাশ হয়েছে। এ ধরনের ঘটনা সম্পূর্ণরূপে অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত, যা বাংলাদেশ সেনাবাহিনী কখনোই সমর্থন করে না। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ইতিমধ্যে দোষী সেনা সদস্যদের শনাক্ত করার কার্যক্রম প্রক্রিয়াধীন। তথ্যোপাত্ত বিশ্লেষণে দোষী সেনা সদস্যদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশে তরুণদের মধ্যে বিদেশ যাওয়ার প্রবণতা বাড়ছে। পরিসংখ্যান বলছে, শিক্ষিত তরুণদের বিয়াল্লিশ শতাংশই বিদেশ যেতে আগ্রহী। এর মধ্যে সেসব শিক্ষার্থী রয়েছেন যারা স্নাতক বা স্নাতকোত্তর শেষে উচ্চতর ডিগ্রি ডিগ্রি নিতে দেশের বাইরে যেতে চান। মূলত দেশে শিক্ষার্থীদের অত্যাধিক লেখাপড়ার ব্যয়, পড়ালেখার পাশাপাশি রোজগারের পথ না থাকা, পড়ালেখা শেষে সময় মতো চাকরি না পাওয়া কিংবা চাকরির বেতনে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে না পারাই এর কারণ। ফলে একটি নিশ্চিত ভবিষ্যতের আশায় তরুণরা বিদেশ পাড়ি দিতে চান। এর মধ্যে আবার বেশিরভাগই আর দেশে ফিরতে চান না। গত বছর বাংলাদেশ ইউথ লিডারশিপ সেন্টার ও ব্রাক বিশ্ববিদ্যালয়ের পিস অ্যান্ড জাস্টিস সেন্টারের ইউথ মাস্টার্স সার্ভে দু হাজার তেইশ শীর্ষক সমীক্ষায় এমন তথ্যই উঠে এসেছে। দেশের আট বিভাগের পাঁচ হাজার ছয়শো নয় তরুণ তরুণীর মধ্যে পরিচালিত ওই জরিপ বলছে, শিক্ষিত তরুণদের প্রায় অর্ধেক সংখ্যক বা বিয়াল্লিশ শতাংশ দেশ ছাড়তে চান। এর কারণ হিসেবে আর্থসামাজিক ও রাজনৈতিক ভবিষ্যতের অনিশ্চয়তাকে দায়ী করেছেন পঁচাত্তর দশমিক পাঁচ শতাংশ। পঞ্চাশ দশমিক নয় শতাংশ তরুণ মনে করেন তাদের দক্ষতা অনুযায়ী দেশে চাকরি নেই। এছাড়া সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, চিকিৎসা ব্যবস্থার বেহাল অবস্থা, অস্বাস্থ্যকর বায়ু, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সড়কে বিশৃঙ্খলা সহ বিভিন্ন কারণে দেশ ছাড়তে চান বলে জানান বিদেশ পাড়ি দেওয়ায় ইচ্ছুক শিক্ষার্থীরা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে দেশে বর্তমান বেকারত্বের সংখ্যা পঁচিশ লাখ নব্বই হাজার, দু হাজার তেইশ সালে যা ছিল চব্বিশ লাখ সত্তর হাজার। এর মধ্যে পুরুষ সতেরো লাখ চল্লিশ হাজার আর নারী বেকারের সংখ্যা আট লাখ পঞ্চাশ হাজার। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। বিদেশি পর্যটকদের জন্য সীমান্ত খুলতে যাচ্ছে উত্তর কোরিয়া। চলতি বছরের ডিসেম্বর থেকে বিদেশি পর্যটকরা দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় শহর সামজিয়নে ভ্রমণ করতে পারবেন। ভ্রমণ কোম্পানিগুলো জানিয়েছে, তারা আশা করছে যে ভবিষ্যতে উত্তর কোরিয়ার অন্যান্য অংশেও বিদেশি পর্যটকদের ভ্রমণের অনুমতি দেওয়া হবে। বেইজিং ভিত্তিক ট্রাভেল এজেন্সি কোরিও ট্যুরস তাদের ওয়েবসাইটে জানিয়েছে, স্থানীয় অংশীদারদের মাধ্যমে তারা নিশ্চিত হয়েছে যে ডিসেম্বর থেকে সামজিয়ন শহরে বিদেশি পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হবে। এছাড়া উত্তর কোরিয়ার অন্যান্য এলাকাতেও বিদেশি পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হতে পারে। উল্লেখ্য, উত্তর কোরিয়ায় আন্তর্জাতিক ফ্লাইট গত বছর থেকে পুনরায় চালু হয়েছে। দু হাজার বিশ সাল থেকে উত্তর কোরিয়া আন্তর্জাতিক পর্যটকদের জন্য সম্পূর্ণভাবে বন্ধ ছিল। ট্রাভেল এজেন্সি কেটিজি ট্যুরসও জানিয়েছে যে আসন্ন শীত মৌসুমে বিদেশি পর্যটকরা সামজিয়ন শহরে ভ্রমণের সুযোগ পাবেন। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতার আরজি কর মেডিকেল কলেজে এক তরুণী চিকিৎসককে হাসপাতালের ভেতরেই ধর্ষণের পর হত্যার ঘটনার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল দেশটি। ধর্ষণকাণ্ডে অভিযুক্ত ব্যক্তির ফাঁসির দাবিতে এবার রাস্তায় নেমেছেন খোদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে অভিযুক্তের আগামী রোববারের মধ্যেও ফাঁসির ব্যবস্থা করার জন্য দেশটির তদন্তকারী সংস্থা সিবিআইকে আলটিমেটাম দিয়েছেন তিনি। চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনার প্রতিবাদে আগামীকাল সতেরো এবং আঠারোই আগস্ট পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে ব্লকে ধর্ণা কর্মসূচি নিয়েছে তৃণমূল। গত বুধবার মমতা নিজেই এই কর্মসূচির কথা জানান। ইতিমধ্যে মমতা মামলাটি ফাস্ট ট্র্যাক আদালতে নেয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, যদিও তিনি মৃত্যুদণ্ডের পক্ষে নন, তবে এক্ষেত্রে প্রয়োজনে অভিযুক্তদের ফাঁসি দেয়া হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আরও বলেছেন, সিবিআই বা যে কোনো তদন্ত হোক, এতে তাদের কোনো আপত্তি নেই, কারণ রাজ্য সরকারের কিছু লুকানোর নেই। এদিকে আরজিকর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে আন্দোলনের ডাক দিয়েছেন বিরোধীরা। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের এক দফা দাবি নিয়ে মাঠে নামছে তারা। প্রতিবাদ জানাতে গোটা রাজ্য স্তব্ধ করার ডাক দিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে ঘটনায় বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে Socialist Unity Centre of India. মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে এসইউসিআই এর ধর্মঘটকে একরকম সমর্থনই দিয়েছেন শুভেন্দু অধিকারী।
সঠিক সময়ে ব্যাংক ঋণ পরিশোধ করতে না পারায় বলিউডের জনপ্রিয় কৌতুক অভিনেতা রাজপাল যাদবের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া। প্রতিবেদন বলছে, বর্তমানে কোটি টাকার ব্যাংক ঋণে জর্জরিত এই অভিনেতা। জানা গেছে, সিনেমা নির্মাণের জন্য সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া থেকে শ্রী নামে প্রোডাকশন হাউস শ্রী নরং গোদাবরী এন্টারটেইনমেন্ট লিমিটেডের নামে তিন কোটি টাকা ঋণ নিয়েছিলেন যাদব। বিশাল অঙ্কের এই ঋণ পেতে যাদব তার বাবা মায়ের নামে থাকা বাড়ির দলিল ব্যাংকে বন্ধক রাখেন, কিন্তু ঋণের টাকা সঠিক সময়ে শোধ করেননি তিনি, যে কারণে তিন কোটি টাকার ঋণ বর্তমানে দাঁড়িয়েছে এগারো কোটি টাকায়। ব্যাংক কর্তৃপক্ষ তাই পুলিশকে না জানিয়েই আট আগস্ট বন্ধক রাখা বাড়িতে তালা ঝুলিয়ে দেন। কৌতুক অভিনেতা যাদবের বিরুদ্ধে এখনও কোনো অফিসিয়াল নোটিশ দেয়নি ব্যাংক কর্তৃপক্ষ। এদিকে কোটি টাকার ব্যাংক ঋণ প্রসঙ্গে সংবাদ মাধ্যমে এখনও কোনো মন্তব্য করেননি যাদব। এবারে অন্যরকম সংবাদ। বিদ্যুৎ বিভ্রাটের কারণ সম্পর্কে প্রায় প্রত্যেক মানুষই জ্ঞাত, কিন্তু এই বিদ্যুৎ বিচ্ছিন্নের কারণ যদি সাপ হয় তাহলে অনেকেরই চোখ কপালে ওঠার মতো অবস্থা। শুনতে অবাক করার মতো হলেও বাস্তবে এমনটি হয়েছে যুক্তরাষ্ট্রে। ঘটনার বিস্তারিত সম্পর্কে জানা যায়, ভার্জিনিয়ায় বিদ্যুতের ট্রান্সফরমারে একটি সাপ ঢুকে পড়ে। এতে বিকট শব্দে ট্রান্সফরমারে বিস্ফোরণ ঘটলে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েন এগারো হাজার সাতশো গ্রাহক। এতে প্রায় ঘন্টা দেড়েক অন্ধকারে ডুবেছিল ভার্জিনিয়া নগরের নিউপোর্ট নিউজের মধ্যাঞ্চল, কিলন ক্রিকের একাংশ, ক্রিস্টোফার নিউপোর্ট ইউনিভার্সিটি সহ আরও কিছু এলাকা। ডোমিনিয়ন এনার্জির কর্মকর্তারা জানান, একটি সাপের কারণে বিদ্যুৎ বিভ্রাটের ওই ঘটনা ঘটেছিল। পরে কর্মীদের চেষ্টায় প্রায় সাড়ে দশটার দিকে সব গ্রাহকের বিদ্যুৎ সংযোগ ফিরে আসে। উচ্চ ভোল্টেজ যুক্ত তারের সঞ্চালন লাইনের একটি ট্রান্সফরমারের সংস্পর্শে চলে আসে সাপটি। প্রতিবেদনে বলা হয়, এমন কাণ্ডের জন্য দায়ী সাপটি কোন জাতের ছিল তা অবশ্য জানা যায়নি। পিপল ম্যাগাজিন জানায়, এমন ঘটনা নতুন নয়। গত মে মাসেও ন্যাশভিলে একই কারণে অনেক গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। সেবার বিদ্যুৎ গোলযোগের জন্য দায়ী ছিল চারটি সাপ। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রয়্যালটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। ইরানের হ্যাকারদের লক্ষ্য ছিল বাইডেন ও ট্রাম্পের প্রচারণা ক্যাম্পেইন। টেক্সাসের অবৈধ অভিবাসীদের উত্তরে পাঠানোর হুমকি গভর্নরের। বাংলাদেশের তরুণদের মধ্যে বিদেশ যাওয়ার প্রবণতা বাড়ছে। মমতার পদত্যাগ দাবিতে এক দফা ধর্মঘটের ডাক বিজেপির। এবং এক সাপের কারণে অন্ধকারে এগারো হাজার বাসিন্দা। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।